যেই স্বপ্নগুলো মানুষ মৃত্যুর চল্লিশ দিন পূর্বে বেশি বেশি দেখেন, এই কয়েকটি স্বপ্ন নিয়ে আজকে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন নিয়ে কথা বলবো, যেই স্বপ্নগুলো মানুষ মৃত্যুর চল্লিশ দিন পূর্বে বেশি বেশি দেখেন। এই কয়েকটি স্বপ্ন নিয়ে আজকে আমরা কথা বলবো। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি সহ আরো অনেক স্কলার যারা স্বপ্ন নিয়ে পাণ্ডিত ছিলেন, তিনাদের ভাষ্য মতে মানুষ মৃত্যুর চল্লিশ দিন পূর্বে কয়েকটি স্বপ্ন বেশি বেশি দেখেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে স্বপ্নে কবর দেখা। স্বপ্নে কবর বা জানাজা দেখা, এই স্বপ্নগুলো মানুষ মৃত্যুর চল্লিশ দিন পূর্বে বেশি বেশি দেখেন। দুই নম্বর হচ্ছে মৃত ব্যক্তিদেরকে দেখা, অর্থাৎ যেই মানুষগুলো আমাদের কাছ থেকে বিদায় হয়ে চলে গেছেন, ওই মৃত ব্যক্তিগুলো আমাদের কাছে এসে আমাদেরকে ডাকছেন, তাদের সাথে যাওয়ার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করছেন। এই স্বপ্নগুলো মৃত্যুর চল্লিশ দিন পূর্বে মানুষ বেশি বেশি দেখে। তিন নম্বর হচ্ছে ঘন ঘন বিদায় নিয়ে চলে যাওয়া, যে আপনি ঘরে আছেন বা বাড়িতে আছেন বা আপনি এলাকায় আছেন, আপনি গ্রামে আছেন, আপনি সকল মানুষ থেকে বিদায় নিয়ে অচেনা একটি রাষ্ট্রের উদ্দেশ্যে আপনি রওনা করছেন বা অন্য কোথাও সফরে যাওয়ার জন্য আপনি সকলের কাছ থেকে বিদায় নিচ্ছেন। এই যে বিদায়ের যে একটা মুহূর্ত, তিনারা বলছেন যে এই স্বপ্নগুলো মানুষ মৃত্যুর চল্লিশ দিন পূর্বে বেশি বেশি দেখেন। এবং চার নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সাদা পোশাক পরিধান করা। সাদা পোশাক পরিধান করে মানুষ আপনার কাছে আসছে, অথবা আপনি কিছু মানুষদেরকে দেখছেন যেই মানুষগুলো সাদা পোশাকধারী, আপনি তাদেরকে চিনতে পারছেন না। এই স্বপ্নগুলো মানুষ মৃত্যুর চল্লিশ দিন পূর্বে বেশি বেশি দেখে থাকেন। পাঁচ নম্বর হচ্ছে গভীর অন্ধকার দেখা। আপনি প্রচণ্ড অন্ধকার দেখছেন অথবা কোনো কূপ দেখতে পাচ্ছেন যে কূপের ভিতরে প্রচণ্ড অন্ধকার, আপনি সেখানে পড়ে গেছেন। এই স্বপ্নগুলো মানুষ মৃত্যুর চল্লিশ দিন পূর্বে একটু বেশি বেশি দেখেন। এবং ছয় নম্বরে বলা হয়েছে পাখিরা যেইভাবে আকাশে উড়ন্ত অবস্থায় উড়ে, আপনি নিজেকেই দেখছেন যে আপনি আকাশের মধ্যে ওইভাবে উঠছেন পাখির মতন, পাখিদের মতন। এই স্বপ্নগুলো মানুষ মৃত্যুর চল্লিশ দিন পূর্ব থেকেই এই স্বপ্নগুলো বেশি বেশি দেখেন। আরো অনেকগুলো স্বপ্নের কথা বলা হয়েছে, অন্য অন্য কিতাবের মধ্যে বলা হয়েছে মৃত্যুর চল্লিশ দিন পূর্বে মানুষ আরেকটি স্বপ্ন বেশি দেখেন, সেটা হচ্ছে তিনার দাঁতগুলো পড়ে যাচ্ছেন, তিনার দাঁতগুলো পড়ে যাচ্ছেন, তিনার দাড়িগুলো, চুলগুলো ঝরে যাচ্ছেন, এই স্বপ্নগুলো মানুষ একটু বেশি দেখে থাকেন। তো আমরা সবসময় বলি এই স্বপ্নগুলো স্থান কাল পাত্র বুঝে অর্থ ভিন্ন রকম হতে পারে। তো যখনই আমরা এরকম কোনো আশ্চর্য স্বপ্ন দেখব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা বেশি বেশি করে তাওবা করব, ইস্তেগফার করব। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা এটা বলবো যে এই স্বপ্নগুলো আমাদের জন্য যদি কল্যাণকর হয়ে থাকে, মঙ্গল হয়ে থাকে, আপনি আমাদের জন্য কবুল করুন, এবং এই স্বপ্নগুলো আমাদের জন্য যদি কোনো ক্ষতিকারক হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এই স্বপ্নগুলোর ক্ষতি থেকে আমাদেরকে হেফাজত করুন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।